রিটার্নিং অফিসার পর্যায়ে
বিভিন্ন মহল থেকে আলোচনা আছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে বেশ চ্যালেঞ্জিং।
রিটার্নিং অফিসার বাগান থেকে প্রবাসী যে আমাদের বাংলাদেশের ভাইয়েরা আছেন।
এবার খোদ নির্বাচন কমিশনারই বললেন, অতীতের যে কোনো সময়ের চেয়ে এবারের নির্বাচন সবচেয়ে চ্যালেঞ্জিং। এর কারণগুলো ব্যাখ্যা না করলেও নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলেন, জীবন চলে যেতে পারে, কিন্তু ধোঁকাবাজি ফাঁকিবাজি করা যাবে না।
ত্রয়োদশ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে যতগুলো নির্বাচন হয়েছে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হবে, এতে কোনো সন্দেহ নেই। এই নির্বাচনে একটি স্লোগান এরকম হতে পারে কিনা, presiding officer will be the nucleus of election. জীবন চলে যেতে পারে, কিন্তু ইলেকশনে ফাঁকিবাজি ধোঁকাবাজি করা যাবে না, সোজা কথা।
সকালে জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে 2 দিনব্যাপী কোর প্রশিক্ষকদের প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। নির্বাচন কমিশনের গোপনীয় তথ্য পাচার করা হচ্ছে বলেও ইঙ্গিত করেন তিনি। এমন কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য কর্মকর্তাদের হুঁশিয়ারিও করেন তিনি।
আমরা জানি কে কোথায় যান, এই অফিসের তথ্য কে কোথায় কিভাবে পাচার করেন। বাংলাদেশটা খুব ছোট, আপনি কোথায় বসছেন, কার সাথে কি পরামর্শ করছেন, কি তথ্য পাচার করছেন, আমাদের কাছে কিন্তু আসে। সুতরাং মনে করেন না যে নির্বাচন কমিশনাররা মানসিকভাবে খুব দুর্বল, তারা কম বুঝে, তাদের অভিজ্ঞতা কম, তাদের নেটওয়ার্ক কম, তারা জগতের খবর রাখে না। আমরা খুব বিব্রত বোধ করি যখন দেখি যে আমরা একটা কাজ করছি, এটার তথ্য চলে যায়।
আর খারাপ নির্বাচনের দায় শুধু কমিশনারদের নয়, সকলের বলেই উল্লেখ করেন। একজন প্রধান নির্বাচন কমিশনারের গলায় জুতার মালা পরানো হয়েছে, আরেকজন কারাগারে আছে।
ক্রিটিক্যালি অন্তত বলতে পারি যে এই সমস্যার জন্য এই সমাধান, এই সমস্যার জন্য এই পদক্ষেপ, এইভাবে যদি আমরা চেকলিস্ট করতে পারি,
এটা লজ্জাজনক। এই পরিস্থিতির জন্য কে দায়ী তার বিশ্লেষণ করা দরকার বলেও মনে করেন তিনি।
আজকে প্রধান নির্বাচন কমিশনারের গলায় যদি জুতার মালা হয়, এটির অংশীদার কিন্তু আপনি মনে করেন না যে আপনিও না। একটা সুন্দর নির্বাচন করব ইনশাল্লাহ, এবং এটি না করার কিন্তু কোনো বিকল্প নাই। ঘরে ফিরে যেতে পারবেন না কিন্তু। এবং মনে করেন না যে কমিশনার বা প্রধান নির্বাচন কমিশনার এই পাঁচজনেরই দায়। আপনারাও যদি কোনো উদ্দেশ্যমূলকভাবে কোনো কাজে জড়ান, আপনাদেরকে কিন্তু ছাড়া হবে না।
এদিকে একই অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেন, আইনের বাইরে যাবার কোনো নির্দেশনা কমিশনের পক্ষ থেকে দেয়া হবে না।
আমি একটা বাসায় দেখি কালচারটা you are investing to health, you are not expending money for your you are investing in education, not you are expending money for you are investing in training, not চ্যালেঞ্জেস.
তাই মাঠ পর্যায়ের কর্মকর্তাদের আইন মেনে কাজ করার নির্দেশ দেন তিনি। বলেন, আগামী জাতীয় নির্বাচন নিয়ে প্রতিনিয়ত নতুন নতুন challenge সৃষ্টি হচ্ছে।
আগে যেগুলো ইলেকশন হয়েছে, আপনারা যেটা করেছেন, কন্ডাক্ট করেছেন, সাকসেসফুলি করেছেন বা যেভাবে করে থাকেন না কেন, নিত্য নতুন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে এখন, যে চ্যালেঞ্জগুলো আগে ছিল না। এই ইলেকশন করতে গিয়ে আমাদের দেশের তো নানাবিধ চ্যালেঞ্জেস তো ফিল্ডে আছেই, সেটা রাজনীতি সংক্রান্ত বা অন্যান্য সংক্রান্ত, ল অ্যান্ড অর্ডার সংক্রান্ত, সেটা তো আছে। Law and order challenge was always there, it was a matter of degree, not of kind. এটা ডিগ্রি বেশ কম ছিল আর কি, এখন হয়তো একটু ডিগ্রিটা বেশি, কিন্তু the challenges like R abuse of AI, abuse of social media, এটা তো ছিল না। এটা নতুন নতুন চ্যালেঞ্জ, এবং আমরা আরও এমন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হবে যেটা এখনও আমরা জানি না। We may have to face even newer challenges which we are not prepared to address right now.
কমিশনের কৃচ্ছতা সাধনের নীতির কারণে আগামী নির্বাচনের খরচ ১০০ কোটি টাকা কমে গেছে বলেও দাবি করা হয়। এই প্রশিক্ষণ কার্যক্রমে ৮০ জন কর্মকর্তা অংশ নেন। এর মধ্যে দিয়ে দেশে ১০.৫ লাখ কর্মকর্তা কর্মচারীর প্রশিক্ষণ কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হলো।
আপনাদের থেকে এটা গ্রামে গঞ্জে পর্যন্ত ছড়িয়ে যাবে এটা।
Nayan Aditya, One News, Dhaka.
সুতরাং ট্রেনিংয়ের প্রত্যেকটাকে।